আমাকে খালি এই প্রশ্নের উত্তরটা দেন, ভলকার টুর্ক কোনো একটা সেনাবাহিনী প্রধানকে ফোন করে কি বলতে পারেন যে আপনারা রাস্তায় নামবেন না? Yes or no?
না, মানে এই বিষয়ে অ্যান্সারটা আমি এভাবে দিব না, কারণ কি? কারণ না,
কেন কেন দিবেন না? কেন? এখানে তো আর্টিকেল 100 এবং 39-এ আছে।
কারণ সেখানে আরো কিছু বিষয় আছে, আমিও পড়েছিলাম।
আপনি আমাকে বলেন কোন এক্সটার্নাল ফোর্স আমরা করছি না আপা, আমরা না না এখানে একটার সাথে শারমিন আপা, এখানে একটার সাথে একটা ইন্টারকানেক্টেড।
আমার প্রশ্নটা আপনার কাছে ছিল জাতিসংঘ ক্রেডিবল সংস্থা কি না?
হ্যাঁ, হলো না, এখানে একটার সাথে আমি আপনাকে বলছি,
তাহলে আমাদের সংস্থাগুলোকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে পাঠানো হয় কেন? কেন পাঠানো হয় নিঝুম মজুমদার? যদি একদমই ক্রেডিবল না, ভুয়া সংস্থা হলে কেন আমরা আমাদের বাহিনীগুলোকে পাঠাই?
আমি আপনাকে না না, যেহেতু প্রশ্নটা এখন আমরা যে আলাপটাতে যাব আর কি, যে আলাপটাতে যেতে চাই সেটা হচ্ছে যে উনি আমাদের যে জাতিসংঘের যে আর্টিকেল 38 আছে, আর্টিকেল 100 আছে, সেটা অনুযায়ী তিনি কোনো সার্বভৌম রাষ্ট্রের কোনো অফিসার, কোনো একটা বাহিনীকে তিনি এরকম নির্দেশ দিতে পারেন?
জি। হুম। তিনি কি নির্দেশ দিয়েছেন? আপনি আরেকবার একটু দেখুন, এবং তিনি কি নির্দেশ দিয়েছেন? তিনি বলছেন পরবর্তীতে শান্তিরক্ষী মিশনে তারা আসলে যেতে নাও পারবে, যেতে পারবেন না হয়তো, এরকম একটা বিষয়।
তিনি কি দিয়েছেন? এটার মানে কি? তার মানে উনি প্রভাব বিস্তার করেছেন,
হুম। হ্যাঁ, প্রভাব বিস্তার করেছেন বলতে পারেন, কিন্তু শান্তিরক্ষী মিশন তো আবার জাতিসংঘের অধীনে, তাদের কিছু শর্ত আছে যে এই এই করা যাবে বা করা যাবে না।
ভয় দেখিয়েছেন। না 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 না, রাখেন রাখেন, আমি আপনাকে একটা একটা করে আসছি, একটা একটা করে আসছি। আমার মনে হয় এটা একটু ক্লিয়ার করি আমরা। সেটা হলো যে জাতিসংঘের তিনি একটা আমাদের যে আর্টিকেল 100 যেটা আছে সেইটার আমরা একটু পড়বো আসলে। তা এটা না পড়লে আমার মনে হয় না এটা একটু ক্লিয়ার হবে না। কারণ হচ্ছে যে আমাদের এই জিনিসগুলো একটু ভালো করে জানা দরকার দর্শকদের জন্য, যে এই যে কথাগুলো বলা হচ্ছে,
কিন্তু আচ্ছা আপনি
আমি আপনাকে একটু একটু আপনাকে সময় নিব আপনার কাছ থেকে, একটা সেকেন্ড, একটা সেকেন্ড প্লিজ।
মানে
কারণ হলো যে আমার মনে হয় যে এই জিনিসগুলো খুবই পরিষ্কার করা দরকার আমাদের মানুষের কাছে। সেটা হচ্ছে যে আর্টিকেল 39 এবং আর্টিকেল 100টা আমরা পড়বো। Article 100 of the United Charter explicitly mandates the United Nations official must maintain neutrality and refrain from taking action that may reflect political bias or external influence. 100 বলছে। 39 বলছে যে 39 of the UN Charter states that only the United Nations Security Council has the authority to determine threats to peace and take necessary action. এই যে জাতিসংঘের এই যে উনি যে বলছেন যে পিস কিপিং এ দিবে কি দিবে না, এটা কি তিনি সিদ্ধান্ত নেন? এটা কি ভলকার টুর্ক সিদ্ধান্ত নেন?
কিন্তু জাতিসংঘ সিদ্ধান্ত নেন যে কি কি শর্ত পালন করতে হবে বা কিছু কিছু ভায়োলেশন থাকলে তাকে পাঠানোর যোগ্যতা হারাবেন।
বা ভলকার টুর্কের কি না, ভলকার টুর্কের কি ওই অথরিটি আছে কিনা? শারমিন আপা একটু শোনেন, আমি বলি আপনাকে, একটু শোনেন আমার কথা। আমাকে খালি এই প্রশ্নের উত্তরটা দেন, ভলকার টুর্ক কোনো একটা সেনাবাহিনী প্রধানকে ফোন করে কি বলতে পারেন যে আপনারা রাস্তায় নামবেন না?
Yes or no?
না, মানে এই বিষয়ে অ্যান্সারটা আমি এভাবে দিব না। কারণ কি? কারণ না,
কেন কেন দিবেন না? কেন? এখানে তো আর্টিকেল 100 এবং 39-এ আছে।
কারণ সেখানে আরো কিছু বিষয় আছে, আমিও পড়েছিলাম আসলে, যে সেখানে বলা আছে যে কিছু কিছু ক্ষেত্র ছাড়া, মানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে পাঠানোর ক্ষেত্রে কিছু বিষয় তারা মানে তারা বলতে পারে যে এই এই শর্ত পূরণ করলে পাঠানো যাবে বা যাবে না।
আপনি আমাকে বলেন, কোন এক্সটার্নাল ফোর্স বাংলাদেশে যা কিছুই হয়, কোন কোন ক্ষেত্রে বলেন, আমাকে একটু দেখান। হ্যাঁ, please refer me the section, refer me the article. I would love to see that.
না, আমি আসলে এই আলোচনার দিকে, ওই আলোচনার দিকে খুব বেশি যাব না।
কেন যাব না? আমরা আলোচনা করছি না আপা, আমরা না না, এখানে একটার সাথে, শারমিন আপা, এখানে একটার সাথে একটা ইন্টারকানেক্টেড।
নিঝুম মজুমদার, আমার প্রশ্নটা আপনার কাছে ছিল জাতিসংঘ ক্রেডিবল সংস্থা কি না,
হ্যাঁ, হলো না, এখানে একটার সাথে আমি আপনাকে বলছি
তাহলে আমাদের সংস্থাগুলোকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে পাঠানো হয় কেন? কেন পাঠানো হয় নিঝুম মজুমদার? যদি একদমই ক্রেডিবল না, ভুয়া সংস্থা হলে কেন আমরা আমাদের বাহিনীগুলোকে পাঠাই?
আমি আপনাকে না না, যেহেতু প্রশ্নটা শারমিন আপা, এখানে কমপ্লিটলি দুই ধরনের কোশ্চেন আমাকে করেছেন। আমি আপনাকে উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে প্রত্যেকটা প্রশ্নেরই জবাব দিব, এসেছি জবাব দেওয়ার জন্য। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে জাতিসংঘর যেই আর্টিকেল আছে সেইটাকেই সে ব্রিচ করেছে কিনা। আপনি বলেছেন উত্তরটা আপনি সরাসরি দিতে চান না। আমি জানি না সরাসরি কেন দিতে চান না।
মানে কারণ আমাকে এখন আর্টিকেল খুলতে হবে, তাহলে আমাকে সময় নিতে হবে, কারণ আমার কাছে তো এই রেফারেন্সটা একটু করে দেখতে হবে, পড়ে দেখতে হবে।
তাহলে খোলেন, আমি আপনাকে পাঠাই, আমি আপনাকে এখনই হোয়াটসঅ্যাপ পাঠাই, আমার ডেস্কটপে খোলা আছে, পাঠাবো?
পাঠান।
পাঠাই, আপনি আপনি একটু দেখেন। আমার কাছে, আমরা তো তাকে চিঠি দিয়েছি, আমার কাছে মনে হয় যে এটা আপনার একটু দেখা প্রয়োজন। কারণ হলো
তাহলে আপনারা জাতিসংঘকে ক্রেডিবল সংস্থা মনে করেন না?
জাতিসংঘকে ক্রেডিবল সংস্থা মনে করি কিংবা না করি, সেটা থেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তারা যেই ব্রিচ করেছে, এই ব্রিচের পরে আমার কি তাকে একটা ক্রেডিবল সংস্থা মনে করা উচিত? আপনি আমাকে বলেন, মানে এরকম একটা সিচুয়েশনে ওকে কি আমার ক্রেডিবল সংস্থা মনে করা উচিত?
না, কিন্তু তারা যা বলছে তাহলে সেই বিষয়গুলোকে আপনারা
আমি আপনাকে চিঠিটা পাঠিয়েছি, যেই চিঠিটা ওদেরকে ড্রাফট করা হয়েছে সেখানে আর্টিকেলগুলো আমি লিখে দিয়েছি, আপনি একটু ওপেন করুন, দেখুন আমরা কোট করে দিয়েছি। সেখানে আর্টিকেল 39-এর কথা বলা আছে, আর্টিকেল 100-এর কথা বলা আছে। দেখুন, জাতিসংঘের যিনি হিউম্যান রাইটসের অফিসটা দেখেন, তিনি কিন্তু জাতিসংঘের পিস কিপিংটা তিনি নিয়ন্ত্রণ করেন না। জাতিসংঘের পিস কিপিং যারা নিয়ন্ত্রণ করেন সেটা আলাদা। আর তিনি শুধুমাত্র হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছেন কি হয় নাই সেইটাও উনি বিচার বিশ্লেষণ করবে উনার কাছে অভিযোগ আসার পরে, বা সুমোটো তিনি করতে পারেন। লেটস তিনি সুমোটো করতে পারেন, তদন্ত করতে পারেন ওই রাষ্ট্রের হেল্প। এটা আমি মনে করি কমপ্লিমেন্টারি।
নিঝুম মজুমদার, আমি আপনার সাথে, আমিও এই প্রশ্নটা আপনার মতো, মানে আমি এই প্রশ্নটা মনে জেগেছিল, আপনি হয়তো এটা নিয়ে রিসার্চ করেছেন, আমি করিনি, যে জাতিসংঘ মানে বলতে পারে কিনা বা ভলকার টুর্ক বা জাতিসংঘ সেনা বাহিনীকে এই প্রসঙ্গে বলতে পারে কিনা যে তাদের শান্তিরক্ষী মিশনে যাওয়া না যাওয়া এর উপর নির্ভর করবে।
বলতে পারে না। আর্টিকেল 100, আমি আপনাকে জবাবটা আমি দিচ্ছি, আমি অথরিটি, আমি মাথায় রাখবেন শারমিন আপা, শারমিন আপা, আমি শারমিন আপা, আমি শুধু আপনাকে আরেকবার স্মরণ করিয়ে দেই, আরেকবার স্মরণ করিয়ে দেই, আমি কিন্তু আমি আপনাকে আরেকটু স্মরণ করিয়ে দেই, না না, একটু একটু স্মরণ করাই যে আমি কিন্তু আন্ডার ওথে আছি।
জি, নিঝুম মজুমদার, এটি একটা বিষয় হতে পারে, এই বিষয়ে আপনি একটা প্রশ্ন তুলতেই পারেন বা আমরা এই বিষয়ে প্রশ্ন তুলতেই পারি, কিন্তু যেই রেফারেন্সগুলো, আমি একটু লাইনটা শেষ করি, যে রেফারেন্সগুলো দিচ্ছে জাতিসংঘ, আপনারা সেটা অস্বীকার করছেন কিভাবে?
আমি সিডনি সুপ্রিম কোর্ট অর্থাৎ নিউ সাউথ ওয়েলস সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, একই সাথে আমি নিউজিল্যান্ড হাই কোর্টেরও একজন আইনজীবী।
ফলে আমি আন্ডার ওথ, আমি আপনাকে এমন কোনো তথ্য ইউনাইটেড নেশনস সম্পর্কে দিব না যেটা মিথ্যা। সুতরাং আমি আপনাকে আমার তরফ থেকে একটু কনফার্ম করতে চাই যে আপনি অ্যাজ এ লয়ার হিসেবে আমার কথাটা গণায় ধরতে পারেন, এটা আপনার কাছে আমি দিলাম, এটা আপনার বিবেচনা।
নিশ্চয়ই দায়িত্ব নিয়ে বলছেন আপনি।
এখন আপনার দেখেন যে যিনি এইটা তদন্ত করছেন তিনি নিজে বায়াস। এখন আমি কিভাবে আমার আর্গুমেন্টটা ফর্ম করছি সেটা একটু দেখেন, কেন আমি আলাপগুলো করলাম। যিনি নিজে বায়াস, যিনি নিজে তার সংস্থা, তার যে জব ডেসক্রিপশন আছে যে তিনি যেই এই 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 আর্টিকেলগুলোকে মেনে চলবেন, তিনি তার কাজ, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা তিনি করবেন, এগুলো তিনি ব্রিচ করেছেন। যিনি তার নিজের কাজ ব্রিচ করেন, একটা সভরেন কান্ট্রির উপরে হস্তক্ষেপ করেন, একজন সেনাপ্রধানকে ভয় দেখানোর চেষ্টা করেন, তিনি যখন আবার একটা রিপোর্ট প্রস্তুত করবার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেন, সেই রিপোর্টটা কি বায়াস হবে কি হবে না, আপনি আমাকে বলেন।
জি জি।